আমাকে ধরবে কিন্তু।
বাবু হবে এদিকে আসো। ও তুমি তোমার। তো বন্ধুরা, কলকাতার আমার এই ট্রিপের মধ্যে আমার মেট্রো ট্রিপটাও ইনক্লুড আছে। আপনারা অবশ্যই ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে, মেট্রোতে যখনই চাপবেন, এখন তো আগের মতো আর সেই প্লাস্টিক টোকেন কয়েনটা নেই, এখন কিউআর কোডটাই হচ্ছে মেন। স্টেশন ছাড়ার আগে পর্যন্ত সেটাকে যত্ন করে রাখবেন, নাহলে আপনাকে প্রবলেমে পড়তে হতে পারে। কলকাতা মেট্রো এখন আর আগের মতো নেই বন্ধুরা, এখন টোটালি চেঞ্জ, পুরোপুরি পরিষ্কার পরিচ্ছন্ন। আর অবশ্যই কলকাতায় গেলে আপনারা যারা মেট্রো এখনও চাপেননি তারা অবশ্যই চেষ্টা করবেন মেট্রো একবার চাপা, খুবই ভালো পরিষেবা। তবে নর্মাল স্টেশন ট্রেনের থেকে মেট্রো একটু আলাদা ধরনের, তো চেষ্টা করবেন অবশ্যই একবার মেট্রোতে চাপার।
ট্রেনে বসো, তুমি ট্রেন যাবে, এখনই ট্রেন ছেড়ে দেবে, বসো।
এই বাবুকে দেখি তো, বাবুকে দেখি তো, বাবুকে। ও না বসবো না, তুমি বসো। কি বলছে রে? এই ভিডিওগুলি ওকে চালিয়ে চালিয়ে দেখাবো।
ডান দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
বাবু বাবু ধরো বাবু,
अगला स्टेशन फूल बगान। दरवाजे दाईं ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें। Next station is Phoolbagan.
চলে এসছে ফুলবাগান, চল R
Doors will open on the right. Please mind the gap between the train and the platform.
দাঁড়া বাবা এদিকে আসো, হয়ে গেছে। ভিড় দেখো, ধরো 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 বাবা বসো, বাবা বসো, চলে আসো বাবা, চলে আসো। ছটা সাঁইত্রিশ। এ হচ্ছে বন্ধুরা সেই কিউআর কোড স্ক্যান। এটা আপনি গেটে স্ক্যান করে তবেই আপনি বাইরে বেরোবেন, না হলে বেরোতে পারবেন না। পাবিয়া চলে এসো। ই বাবা। আর শেষ পর্যন্ত সাথে রাখবেন, তারপর স্টেশন ছাড়ার আগে ডাস্টবিন দেখে সেটিকে ফেলে দেবেন। বাপরে, কোথায় যেতে হবে রে বাবা? ইয়েস,
না না,
তোমাকে নামতে হবে না বাবা আবার। চুপ করো তুমি, চুপ করো, এদিকে তাকাও তাকাও। ওরে ওরে, ফুলবাগান চলে এলাম, ফুলবাগান, ফুলবাগান মোড়। বাবু তাকাও, বাবু তাকাও এদিকে। Hi, hello. আবার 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 সিঁদুর লেগে গেল। হুম, পাঠিয়ে দিল। মুখ দেখি, মুখ দেখি, মুখ দেখি, তাকা। ট্রেন চালাচ্ছিস তুই, হাত দেখি, তাই তো। ও মাই গড,
लोकल कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक उन्नीस four eight nine eight down.
সব জিনিসের অভিজ্ঞতার সাথে সাথে মেট্রোর অভিজ্ঞতা থাকাও একটু দরকার। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকবেন।